আসসালামু আলাইকুম। ফাইন কটন, প্রত্যেকটা আপুই কিন্তু ফাইন কটনের ড্রেসগুলো পছন্দ করেন, বিশেষ করে হচ্ছে কমফোর্টেবল ফেব্রিক্সের জন্য। ফাইন কটনের মধ্যে যে ফেব্রিক্সগুলো ইউজ করা হয় এগুলো কিন্তু সুইস লোনের মধ্যে, যেগুলো হচ্ছে গরমের জন্য অনেক বেশি আরামদায়ক এবং কমফোর্টেবল, শীতের জন্য কিন্তু অনেক বেশি আরামদায়ক থাকে। তো আজকে একটা ভাইরাল ডিজাইনের মধ্যে আজকে নিয়ে আসছি, একটাই সিলেক্টেড কালারের মধ্যে আপনারা পাবেন। এবং ফাইন কটনের যে থ্রি পিসগুলো হয় সাধারণত কামিজে প্রিন্ট করা থাকে এবং আজকের কামিজটাতে সুন্দর করে কিন্তু আমরা প্রিন্ট পাচ্ছি। আর জিগজ্যাগ প্যাটার্নের আমরা সালোয়ার পেয়ে যাচ্ছি প্রিন্টের মধ্যে, আবার দোপাটাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই সুন্দর একটা থ্রি পিস আপনারা আজকে আশা করি যে মিস করবেন না, কেননা এমন একটা বাজেটে দেওয়া হবে আজকে আপনাদেরকে। ভিডিও দেখার পরে, দাম শোনার পরে আপনারা বলবেন এত সুন্দর থ্রি পিস এত রকম বাজেটে কিভাবে সম্ভব। প্রথমে হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু একটা সিলেক্টেড কালারের মধ্যে থাকবে। ড্রেসটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এটার মানে যে প্রিন্টটা আছে আমরা বলতে পারি রংধনু প্রিন্ট, আনকমন একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি। ফাইন কটনের এই ড্রেসগুলা যারা নিতে পারেননি আমি বলবো যে প্রত্যেকটা আপুই কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এবং বডি ক্যাপাসিটি কিন্তু 100+ থাকবে, এতটা বড় কাপড় দেওয়া আছে এই ড্রেসটার মধ্যে। জাস্ট ফুল ফ্রন্টের ডিজাইনটা দেখুন, এটা চলে যাবে হচ্ছে ফুল ডিজাইনটা। এখন আমরা হচ্ছে এই ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। প্রিন্টের যে কম্বিনেশনটা আছে, কালার যে কম্বিনেশনটা আছে, এটা সফট টোন কালারের মধ্যে আপনারা পাবেন। রংকশ গ্যারান্টি সহকারে থাকবে। ফাইন কটন, এখানে লোগো চার্ট দেওয়া আছে। এখন আমরা ব্যাক সাইডটা দেখবো, এটা ফ্রন্ট সাইড আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। এবং ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা ম্যাচিং প্রিন্টের মধ্যে আমরা স্লিভসের অংশটা পেয়ে যাব। অনেক বেশি করে কাপড় দেওয়া আছে, আপনারা 3 কোয়ার্টার ফুল হাতে কিন্তু করে নিতে পারবেন। তো আমরা এখন দেখবো হচ্ছে সালোয়ার। ঠিক আছে, রাখো। এই ড্রেসের সাথে যে সালোয়ারটা আছে, সালোয়ারটা জিগজ্যাগ প্যাটার্ন প্রিন্টের মধ্যে, জাস্ট ডিজাইনটা দেখুন, জিগজ্যাগ প্রিন্টের মধ্যে থাকবে। আজকে বেস্ট একটা প্রাইসে আজকে আপনাদেরকে এই থ্রি পিসটা আমরা দিয়ে দিব। আমাদের অর্ডার সিস্টেম এবং শোরুম অ্যাড্রেস আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনারা কিন্তু দেখে নেবেন। তারপরও আমি বলে দিচ্ছি অর্ডার সিস্টেমটা। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে হচ্ছে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। জাস্ট দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা দেখার সাথে সাথে আজকের এই ড্রেসের কালেকশনটা যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই একটি করে লাইক এবং ভিডিওটা শেয়ার করে যাবেন। দোপাট্টা সব ফুল ড্রেসটা একটু দেখাই দিই আপনাদেরকে, কেউ শেয়ার মিস করবেন না। মাত্র 1000 টাকায় ফাইন কটনের আজকে বেস্ট একটা কালেকশন আজকে আপনাদেরকে দেওয়া হচ্ছে। এই ড্রেসটা প্রত্যেকেই কিন্তু নিয়ে নেবেন। জাস্ট দোপাট্টা সব ফুল ডিজাইনটা দেখুন, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এখনই কিন্তু বুকিং করে ফেলুন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।